আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে অক্টাল থেকে কিভাবে ডেসিমেলে রূপান্তর করা হয়। আমরা গত ক্লাসে দেখছিলাম কিভাবে বাইনারি থেকে ডেসিমেলে করা যায়। আজকে আমরা শিখব কিভাবে অক্টাল থেকে ডেসিমেলে রূপান্তর করা হয়, তারপরে শিখব হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে রূপান্তর করা। তো আমরা যদি একটা অক্টাল সংখ্যা বিবেচনা করি তাহলে আমরা দিতে পারি, দেখো one two three point five four zero, একটা অক্টাল সংখ্যা তোমাদের বইতেই আছে। এটাকে আমি এই অক্টাল সংখ্যাটাকে আমি রূপান্তর করব হচ্ছে ডেসিমেলে বা দশ ভিত্তিক সংখ্যায়। তাহলে প্রথম আমার কাজ কি? প্রথম আমার কাজটা হচ্ছে আমি এই যে র্যাডিক্স পয়েন্টটা এটাকে বিবেচনা করব। তাহলে এই র্যাডিক্স পয়েন্টের আগে কি আছে? থ্রি। তাহলে থ্রির সাথে কি গুণন হবে? যেহেতু অক্টালে ভিত্তি আট, তাহলে আট গুণন হবে, আর এটার পাওয়ার হয়ে যাবে জিরো। যোগ তার আগে আছে টু, টু এর সাথে আট গুণন হবে, এটার পাওয়ার হয়ে যাবে ওয়ান, জিরো ওয়ান টু, এভাবে বাড়বে। যোগ তারপর আছে ওয়ান, ওয়ানের সাথে আট গুণ হবে, আর এর পাওয়ার হয়ে যাবে হচ্ছে ওয়ান জিরো ওয়ান টু। যোগ এইখানে হচ্ছে ফাইভ, তাহলে five into eight to the power কত? মাইনাস ওয়ান, এই পাশে minus one minus two minus three, এইভাবে ভিত্তি বা আটের পাওয়ারটা এখানে বাড়বে। যোগ তারপরে হচ্ছে four into eight to the power minus two, তারপরে আছে zero, zero into eight to the power minus three. এই হলো ব্যাপার। এবার আমি হিসাব যদি করি তাহলে দেখো যেগুলোর সাথে জিরো গুণ থাকবে সেগুলো এমনিতে বাদ হয়ে যাবে, তাহলে এইটার সাথে জিরো গুণ, এটা এমনিতেই বাদ হয়ে যাবে। এখন আটের স্কোয়ার করলে কত? চৌষট্টি, যোগ আট দুগুণে ষোলো, eight to the power zero করলে ওয়ান, ওয়ান আর থ্রি গুণ করলে থ্রি, তারপর eight to the power minus one, minus one মানে কত লিখতে পারি আমরা? ফাইভ বাই এইট, এভাবে লিখতে পারি। তারপরে আছে হচ্ছে, তারপরে আমরা লিখতে পারি ফোর বাই এইট স্কোয়ার, তাই না? এইট স্কোয়ার করলে কত? চৌষট্টি, তাহলে এটা এভাবে লিখতে পারি। আর ওটা তো চলে গেল, ওটা তো আমার প্রয়োজন নাই। এবার যদি আমি যোগ করি এগুলা, তাহলে হচ্ছে চৌষট্টি, চৌষট্টি আর ষোলো কত হয়? আশি, আশি আর তিনে তিরাশি, তাহলে তিরাশি যোগ five by eight, five by eight করলে কত হয়? Zero point six two five যোগ আর চার দিয়ে চৌষট্টিকে ভাগ করলে কত হয়? Zero point zero six two five. এবার এগুলো সবগুলো নর্মালি আমি যোগ করে দেবো। যোগ করে দিলে আমার উত্তর আসে হচ্ছে তিরাশি দশমিক সিক্স এইট সেভেন ফাইভ। এবার এইটাই আমার হচ্ছে ডেসিমেলে প্রকাশ হয়ে গেল, এটাই আমার ডেসিমেল সংখ্যাটা। এরকম সহজ, কঠিন কিছু না। আবার আমরা যদি একই এতে আমরা যদি দেখতে চাই যে অক্টাল থেকে সরি হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে কনভার্ট, তাহলে আমি এটা মুছে দিই। হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল কনভার্টে কিছুই না, জাস্ট আমার আট যে এখানে ভিত্তি ছিল অক্টালে, এই ভিত্তিটা চেঞ্জ হয়ে ষোলো হয়ে যাবে।
যেমন একটা হেক্সাডেসিমেল সংখ্যা আমি লিখি এ বি সি ডি, একটা হেক্সাডেসিমেল সংখ্যা point seven eight nine suppose, ঠিক আছে, এই একটা হেক্সাডেসিমেল সংখ্যা। এখন এই সংখ্যাটাকে আমি যখন ডেসিমেলে কনভার্ট করব তখন আমি কি করব, আমি জাস্ট এটা আছে হচ্ছে আমার হেক্সাডেসিমেলে, আমি এটা কনভার্ট করব কিসে, ডেসিমেলে বা দশ ভিত্তিক সংখ্যায়। তাহলে আমি এখানে গুণ করব কীরকম, এই ডি, ডি এর সাথে কত গুণ করব, ষোলো টু the power zero, যেহেতু এটা আমার র্যাডিক্স পয়েন্ট এবং তার আগের যেই অঙ্কটার মানটা থাকবে তার সাথে আমি ভিত্তির পাওয়ার যোগ করব। তাহলে ভিত্তির প্রথম পাওয়ারটা হবে জিরো র্যাডিক্স পয়েন্টের বামে, তারপরে আমি লিখবো হচ্ছে সি। তাহলে একবারে লিখে দিতে পারি আমরা ডি, ডি মানে কি এ বি সি ডি, দশ এগারো বারো তেরো, তাহলে এখানে হচ্ছে তেরো। তারপরে সি, এ বি সি দশ এগারো বারো, তাহলে এখানে হচ্ছে বারো, বারোর সাথে কত গুণ হচ্ছে ষোলো টু the power one. তারপরে আছে বি, বি এর করলে এ বি এগারো, এগারো গুণন ষোলো টু the power two. তারপরে হচ্ছে এ, এ হচ্ছে দশ, দশ গুণন ষোলো টু the power four, এরকম। আর এই পাশে হচ্ছে যেটা, যেটা হচ্ছে যোগ সাত গুণন ষোলো to the power minus one যোগ আট গুণন ষোলো to the power minus two যোগ নয় গুণন ষোলো টু the পাওয়ার ষোলো to the power minus three. Just এর হিসাবটা করলেই আমার এটা ডেসিমেলে চলে আসবে। এখানে হচ্ছে ষোলোর পাওয়ার যদি আমি চার দিই তাহলে হচ্ছে চার ষোলো কত হয়ে যায়, অনেক মান আসে, এটা হিসাব করা লাগবে, কিছুই না, জাস্ট এটা আমি গুণ করব, এটাও গুণ করব, এটাও গুণ করব, এটার পাওয়ার তো মানে হচ্ছে sixteen to the power zero মানে ওয়ান, ওয়ান আর ষোলো আর তেরো গুণ হবে এখানে, না শুধু তেরো আসবে এখানে, এটার এটা টোটালটার মানই তো হচ্ছে ওয়ান। তারপরে হচ্ছে এটা হয়ে যাবে হচ্ছে সাত বাই ষোলো, এটার এই ভাগফলটা বের হবে আট বাই, এটা হচ্ছে ষোলোর স্কোয়ার হয়ে যাবে, যোগ আট বাই ষোলোর স্কোয়ার হয়ে যাবে, আর এইখানে হচ্ছে নয় বাই ষোলোর কিউব হয়ে যাবে। জাস্ট এই মানগুলো যোগ হবে, যোগ হয়ে নর্মালি একটা দশমিক সংখ্যা বের হয়ে যাবে, যে মানটাই আসবে না কেন দশমিক, সাপোজ এত দশমিক এত, তো এই মানটা নর্মালি হচ্ছে সেটা দশমিকে বের হয়ে যাবে। এই হলো আমার বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল। আমি হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল পুরোটা ক্লিয়ারলি করলাম না, কারণ অক্টালটা দেখাইছি। এমনিতেই আমরা হেক্সাডেসিমেলটা যদি ক্যালকুলেশনটা ঠিকভাবে করতে পারি আমরা হেক্সাডেসিমেলও পারবো, সবগুলাই সেম। জাস্ট আমি একবার রিভাইজ দিয়ে দিই, যদি বাইনারি থেকে আমি ডেসিমেলে কনভার্ট করি তাহলে আমার এই ষোলোর জায়গায় এই ষোলোর জায়গায় এই ষোলোর জায়গায় হবে দুই, যদি অক্টাল থেকে কনভার্ট করি তাহলে এই জায়গাগুলোতে হবে আট ষোলোর জায়গায়, যদি আর হেক্সাডেসিমেল থেকে কনভার্ট করি তাহলে তো এরকম হবে। আর রেডিক্স পয়েন্টের বামে এটা হচ্ছে পাওয়ার হবে জিরো, তার আগেরটা হবে ইয়ার ভিত্তির পাওয়ার হবে জিরো, তারপর এটা ওয়ান টু থ্রি ফোর এভাবে পারবে। সরি, এইটা ভুল করছি, এটা হচ্ছে থ্রি হবে, sixteen to the power three, zero one two three, minus one minus two minus three, এরকমভাবে ডান পাশে মাইনাস বাড়বে আর বাম পাশে স্বাভাবিক সংখ্যা বাড়বে। তো ঠিক আছে, thank you.